নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় ভগবান কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বছরের অন্যতম গুরুত্বপূর্ণ একাদশী আসতে চলেছে, যেটি ভৈমী একাদশী বা ভীম একাদশী বা জয়া একাদশী নামে আমাদের কাছে পরিচিত। আজ আমরা শুনব ভীম একাদশীর নিয়মবিধি ও সময়সূচি এবং ব্রতকথা ও মাহাত্ম্য। সনাতন হিন্দু ধর্মের যে কোনো মানুষের কাছে ভীম একাদশী অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি তিথি। ভীম একাদশী পালন করলে ব্রতীর পাপ নষ্ট হয়ে যায় এবং পুণ্য লাভ হয়, সুস্থ নিরোগ দীর্ঘ জীবন লাভ হয়। ভীম একাদশী করলে মনের সমস্ত কামনা পূর্ণ হয়। এছাড়াও ব্রতীর মনে শান্তি আসে এবং আধ্যাত্মিক উন্নতি হয়। ভীম একাদশীর উপকারিতা বলে শেষ করা যাবে না। বন্ধুরা, অশেষ উপকারী এই ভীম একাদশী বাড়িতে থেকে খুব সহজেই পালন করা যায়। একাদশীর আগের দিন নিরামিষ আহার করতে হয়। ভীম একাদশীর দিন ভোরে স্নান করার পর কাঁচা কাপড় পরে ভগবান বিষ্ণুকে স্মরণ করে ব্রতের সংকল্প নিতে হবে। ভীম একাদশীতে শারীরিক কারণে নির্জলা উপবাস বা সম্পূর্ণ উপবাস করতে না পারলে একাদশীর বিধি নিয়ম অনুযায়ী আহার করবেন। মনে রাখবেন, একাদশী করার অর্থ শুধুমাত্র আহারের বিধিনিষেধ নয়। একাদশীতে ভগবান বিষ্ণুকে নিরন্তর স্মরণ, মনন এবং জপ ধ্যান করাই হল একাদশীর মূল বিষয়। যারা রাত জাগতে সক্ষম, ভীম একাদশীর দিন রাত্রে হরিনাম এবং হরিস্মরণ করে কাটাবেন। পরের দিন সকালে সাধ্যমতো ব্রাহ্মণ ভোজন বা দরিদ্র মানুষকে কিছু দান করে তারপর পালন করুন। পালন করে উপবাস ভঙ্গের আগে ব্রাহ্মণ ভোজন করাতে পারলে সবচেয়ে ভালো হয়। তবে সবটাই করবেন নিজের শরীর বুঝে। উপবাস বা আহার নিজের শারীরিক অবস্থার দিকে খেয়াল রেখেই করা উচিত। এছাড়াও ভীম একাদশীর দিন মিথ্যা কথা বলা, কোনোরূপ ঝগড়া বিবাদ করা, কোনো রকম প্রতারণা করা এবং মদ মাংস খাওয়া নিষিদ্ধ। এবছরের ভীম একাদশীর সময়সূচি এবং পালনের সময়টা বলছি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে সাতই ফেব্রুয়ারি দু শুক্রবার রাত্রি নটা বেজে আঠাশ মিনিটে একাদশী শুরু হচ্ছে। আটই ফেব্রুয়ারি শনিবার রাত্রি আটটা বেজে ষোলো মিনিটে একাদশী ছেড়ে যাচ্ছে। এই দিন অর্থাৎ আটই ফেব্রুয়ারি শনিবার স্মার্ত, গোস্বামী এবং নিম্বার্ক মতে ভীম একাদশী পালিত হবে। পারণের সময় নয়ই ফেব্রুয়ারি রবিবার সকাল নটা বেজে উনষাট মিনিটের মধ্যে পারণ করে নেবেন। মাঘ মাসের শুক্লা একাদশীতে ভৈমী একাদশী বা ভীম একাদশী পালন করা হয়। শারীরিক এবং মানসিক সংযমে থেকে এই একাদশী করতে হয়। দান, জপ, তপ, হোম কিংবা গোটা পৃথিবী দান কোনো কিছুই ভীম একাদশীর সমতুল্য নয়। ভীম একাদশীর ব্রতকথা। মাঘ মাসের শুক্লা একাদশী পালন করেছিলেন পঞ্চপাণ্ডবের মাতা কুন্তি দেবী। তার এখন বয়স হয়েছে, তার ওপর মাঘের শীত। হিন্দুর ঘরের বিধবা তিনি, না স্নান করে কি করে একাদশী পালন করেন? তাই শীতের মধ্যেই হি হি করতে করতে স্নান করার জন্য পুকুরে গেলেন। সেই সময় মধ্যম পাণ্ডব ভীমের সামনে তিনি পড়লেন। ভীম দেখেন মা শীতে কাঁপছেন, দেখেই তো শীতের ওপর তার রাগ হলো। তিনি তখন যাচ্ছিলেন মাঠে লাঙল দিতে। তখন ফালটা খুলে নিয়ে বেশ কষকষে গরম করে জয় কৃষ্ণ বলে দিলেন পুকুরে ডুবিয়ে। দেখতে দেখতে এত যে শীত, সে ভয়ে কোথায় চলে গেল। পাণ্ডব সখা কৃষ্ণ মধ্যম পাণ্ডবের মান রক্ষা করলেন। কুন্তি দেবীও শীতের হাত থেকে মুক্তি পেলেন। এদিকে একদিন বরুণদেব অগ্নিদাহের জ্বালায় গোটা স্বর্গময় ছোটাছুটি করে শেষে ভগবান কৃষ্ণের নিকটে গিয়ে বললেন, প্রভু, আমার সর্বগাত্র জ্বলে গেল, এই জ্বালা থেকে কিসে রক্ষা পাই তা আমায় বলুন। ভগবান কৃষ্ণ সব বুঝতে পেরে বললেন, হে বরুণ, গাত্রদাহ থেকে উপশমের একমাত্র পথ আজ শুক্লা একাদশী। যদি মধ্যম পাণ্ডব ভীম একাদশী করেন তাহলে তোমার উদ্ধার হবে। সেই কথা শুনে বরুণদেব ভগবান কৃষ্ণকে প্রণাম করে চলে গেলেন। ভগবান কৃষ্ণ তখন কাম্যক বনে মধ্যম পাণ্ডব ভীমের কাছে গিয়ে তাকে একাদশীর ব্রত পালন করালেন। যেদিন ভীম একাদশীর ব্রত পালন করলেন, অমনি বরুণদেবের সর্বগাত্রদাহ উপশম হল। সেই থেকে এই একাদশীকে ভৈমী একাদশী বলে। অথ ভৈমী একাদশী ব্রতকথা সমাপ্ত। জয় একাদশী মাতার জয়, জয় ভগবান কৃষ্ণের জয়, জয় গুরুদেবের জয়।